মল্লিক সেরিফের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে দুই হাজার পঁচিশ অর্থবর্ষের প্রস্তাবিত বাজেটের উপরে আমরা একটু আলোচনা করা যাচ্ছে। বাজেটের মূল কাঠামো ছিল, মোট বাজেট হচ্ছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা, যা জিডিপি বারো দশমিক সাত শতাংশ। মোট রাজস্ব আয় হচ্ছে পাঁচ কোটি চৌষট্টি লাখ চৌষট্টি হাজার কোটি টাকা। মোট ঘাটতি বাজেট হচ্ছে দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা, জিডিপি তিন দশমিক ছয় শতাংশ। আর বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিবি ধরা হয়েছে দুই লক্ষ তিরিশ হাজার কোটি টাকা। আর মোট লক্ষ্যমাত্রা এনবিআর এর রাজস্ব সংগ্রহের বিস্তারিত যে জিনিসটা, সেটাতে মোট লক্ষ্যমাত্রা অর্থাৎ এনবিআর এর মাধ্যমে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার লক্ষ নিরানব্বই হাজার কোটি টাকা, যার মধ্যে আয়কর থেকে এক লাখ আটষট্টি হাজার কোটি টাকা তেত্রিশ পয়েন্ট ছয় শতাংশ, মূসক থেকে দুই লাখ দশ হাজার কোটি টাকা বিয়াল্লিশ পয়েন্ট এক শতাংশ, কাস্টমস থেকে এক লাখ একুশ হাজার কোটি টাকা, যেটা চব্বিশ পয়েন্ট তিন শতাংশ। আর আয়কর সংক্রান্ত প্রস্তাবের মধ্যে করমুক্ত আয়কর সীমা বৃদ্ধি করা হয়েছে দুই হাজার ছাব্বিশ সাতাইশ এবং দুই হাজার সাতাইশ আঠাশ করবর্ষ থেকে সাধারণ করদাতাদের করমুক্ত আয় সীমা বর্তমান সাড়ে তিন লাখ টাকা আছে, সেটাকে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে। আর ব্যক্তি করদাতার ক্ষেত্রে সর্বোচ্চ কর হার যেটা এই অর্থবর্ষ থেকে তিরিশ তিরিশ শতাংশ, সেটাই পরবর্তী ছাব্বিশ সাতাশ এবং সাতাশ আঠাশের জন্য তিরিশ শতাংশ রাখা হয়েছে। আর এই ব্যক্তি করদাতাদের জন্য ই রিটার্ন, অনলাইনে রিটার্ন বাধ্যতামূলক করা হচ্ছে। আর কৃষি আয়ের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত। ভ্যাট সংক্রান্ত প্রস্তাবের মধ্যে ভ্যাট হার পনেরো পার্সেন্ট অপরিবর্তিত, যেটা আগে শোনা আগে যেটা আলোচনা হয়েছিল যে একক ভ্যাট হার নির্ধারণ হবে এবং সেটা দশ শতাংশের আশে দশ শতাংশের কাছাকাছি হবে, বাট এই এ ব্যাপারে কোনো নির্দেশনা কিন্তু এই বাজেটে আসে নাই। আর ইআরপি এবং ই ইনভয়েসিংটা বাধ্যতামূলক করা হচ্ছে। এই ইআরপির মাধ্যমে সবাইকে ট্রানজেকশন করতে যেসব কোম্পানি ইআরপি ইমপ্লিমেন্ট করে না, ওনাদেরকে ইআরপির মাধ্যমে এটা করার জন্য বলা হচ্ছে এই আইনের মাধ্যমে। ই বাইক হাসপাতাল যন্ত্রাংশে ভ্যাট ছাড় দেওয়া হয়েছে, মোবাইল রেফ্রিজারেটরে ভ্যাট ছাড় সীমিত করা হয়েছে। আর কাস্টমস আমদানি শুল্কের ক্ষেত্রে শুল্ক পঁয়ত্রিশটি পঁয়ষট্টিটি পণ্যের শুল্ক হ্রাস করা হয়েছে। সম্পূরক শুল্কের নতুন স্তর করা হয়েছে এসডি, যেটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট। উদাহরণস্বরূপ পরিশোধিত জ্বালানি পণ্যের কর হচ্ছে দশ শতাংশ থেকে তিন শতাংশ নিয়ে আসা হয়েছে। কাঁচামাল, খাদ্যপণ্য, ওষুধের শুল্কে হ্রাস করা হয়েছে। এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ছোট্ট ভিডিও, আমি চেষ্টা করছি আপনাদেরকে জিনিসগুলো উপস্থাপন করবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো আমি চেষ্টা করব আয়করের উদাহরণ সহ আপনাদের সামনে উপস্থাপন করার জন্য।